একটু লাইট লাইট লাগবে আমাদের।
আর আমরা ফেলিসিটেট করবো আমাদের ফিল্ম। কংগ্রাচুলেশন এবং রুক্মিণীর তো ডাবল কংগ্রাচুলেশন বিনোদিনীর জন্য।
তো এখানে যে সিনেমার লাইন আপও আছে সেটা খুব আহ, দুর্ধর্ষ। তেরে ইশক মে, যেটা কৃতি শ্যানন এবং ধানুষ স্টার রয়েছে, এবং আহ, নিচে যেটা রয়েছে শোলে, ফোর কে রেস্টোরেশন করে আবার ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছে, তার মাঝখানে রয়েছে আমাদের সিনেমাটা। It's a big achievement for us.
Big achievement indeed.
Thank
এটা লিখবেন আপনারা সবাই অবশ্যই, এটা এটা হাইলাইট হওয়া উচিত, কারণ আমরা বাংলা ছবি জাতীয় স্তরে রিপ্রেজেন্ট করছে, এটা একটা বড় পাওনা সত্যি।
একদম একদম একদম।
And thank you Arunava, আরো একবার ওই বললাম যে আমরা সবাই যারা ছবি বানাতে যাই আমরা শুরুতেই আর প্রডিউসার এক গাদা শর্ত, আর প্রডিউসার এটা চলবে তো, এখানে একটু একটু আইটেম নাম্বার নেই, এই নেই, ওই নেই, মশালা ঢোকাও, তো এই সমস্ত মানে অর্ণবকে আর কি ফ্রি হ্যান্ড দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
Thank you, thank you. Free hand, একদম একদম।
আর এরকম নতুন প্রযোজকরা আরো এগিয়ে আসুক বাংলা ছবির পাশে। তো অনেক অনেক ধন্যবাদ অরুণাভ।
Thank you, thank you.
আর অন্বেষার কাছে আসবো। অন্বেষা তোমায় হয় না, রাইটারকে লিখে দেখাতে হয় না, ডিওপি কে ক্যামেরা করে দেখাতে হয় না, কিন্তু সিঙ্গারদের গাইতে হয়। ও আচ্ছা, কংগ্রাচুলেশন। আচ্ছা, ওর অভিনয় জার্নি শুরু হয়েছে। আমি তোমাকে গান গাইতে বলবো না, বুঝতে পারছো যেখানে কথাটাই এরকম শোনাচ্ছে, মাইকের অবস্থা যা, তো সেক্ষেত্রে অন্বেষের এত সুন্দর গলা এরকম কুৎসিত কাকের মতো শুনতে লাগবে সেটা আমরা কোনোভাবেই চাই না, কোনোভাবেই কাম্য নয়। হ্যাঁ আছে বলছো?